আজ রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ ত্রিপুরা প্রদেশে সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমাদের রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের প্রভারী হারাধন ধর মহোদয়, সাধারণ সম্পাদক নির্মল মৈত্র মহোদয়, আমাদের কোষাধ্যক্ষ ধ্রুব সিনহা সহ আমাদের অ্যাডভাইজার রত্ন গোস্বামী সহ আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের সদস্য সদস্যা এবং সাংবাদিক ভাই ও বোনেরা, প্রত্যেককে আমি শারদীয়া উৎসবের অগ্রিম আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের যে প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি। তো আপনারা জানেন, গত তেইশ নয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয় এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের তিন শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছে এবং ডিআরও ঘোষণা করেছে। এতে প্রায় আমাদের এক লক্ষ পাঁচ হাজার এবং বিরাশি হাজার পেনশনার অর্থনৈতিকভাবে উপকৃত হয়েছেন। তো আমরা এই কারণে আজকে আমরা সাংবাদিক সম্মেলন করছি। প্রথমেই আমরা আমাদের রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের তরফ থেকে আমরা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়কে আমরা আমাদের যে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই কারণে আমাদের যে বকেয়া মহার্ঘ ভাতা বাইশ শতাংশ রয়েছে, সে বাইশ শতাংশ মহার্ঘ ভাতাও আমাদের রাজ্য সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের আন্তরিকভাবে মেটানোর জন্য প্রয়াস চলছে। এবং এটা আজকে আমাদের যে থ্রি পার্সেন্ট অর্থাৎ তিন শতাংশ মহার্ঘ ভাতা, সে তিন শতাংশ মহার্ঘ ভাতা শারদীয় উৎসবের একটা উপহার হিসাবে।